হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমার নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাই। আজ রানীগঞ্জের রথ, তো রথে আমরা যাচ্ছি মেলা। তো প্রথম রথের আজ টোটাল স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখবে যে রথের আমার স্টোরিটা অনেকেই অনেক রকমের বলে, বাট আমারটা একদম অন্য ধরনের। চলো সোজা যাই রথ এবং রথে দেখতে।
रोम रोम भाइयों,
এই হলো আমাদের গাড়ি, এই গাড়িতে যাবো রথ।
क्या बात कर रहे हैं?
ড্রাইভার সব রেডি। বস বস,
सिस्टम पार देंगे,
চলো চল চল চল, আগে বাড়, আগে বাড়, আগে বাড়।
सिस्टम पार देंगे।
গল্প হলো আজকে রথ মেলা তো বটে, আমাদের ভাষায় এই রথ মেলাটাকে তোমাদেরকে ঘুরে দেখাবো।
ठीक है।
তো দেখো কেমন লাগবে সেটাও বলবে।
अच्छा।
এটা আমাদের হলো রাজবাড়ি মোড়।
अच्छा।
এই রাজবাড়ি মোড়ে এসে পরে রথ মেলা দেখার জন্য যেতে হবে রাজবাড়ির ভেতর দিকে। এই রাস্তাটা হলো এই রাস্তাটা যেখানে ওই কাকুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে। চলো মেলার দিকে ঢুকি। দেখতে দেখতে বাবা এই ফুচকাওয়ালা রেডি চললো। তাহলে ফুচকা খাওয়াইতে সবাই খাবে, যারা খায় তারা ঠিক খাবে। আমরাও চলো এই এই রাস্তা দিয়ে সোজা চলে যাবে রথ মেলা, রথ একদম রাস্তাতেই পাবে, যতটা হেঁটে হেঁটে যেতে পারো, আর কিছু করার নাই। আর রাস্তা যদি শেষ করে দাও তো রানী শহরে পৌঁছে যাবে। আমরাও হেঁটে হেঁটে যাই। আর এখানে দেখো পাখিগুলোকে বিক্রি করছে গো, একটু মায়া দয়া বলে কোনো জিনিস নাই, কি বলবো। এটা তো আমার ফেভারিট জিনিস বাদাম, আমার খুব ভালো লাগে, খুব ভালোবাসি আমি বাদাম। এই হলো আমাদের রাজাদের ঘর। এই রাজাদের ঘরের গেট, দরজা যাই বলতে পারো সবই বটে এটা। এর ভিতরে তো যাবো আজকে, চলো কোনো রকম করে যাবার ব্যবস্থা করি। এইখানেও একটা ছোটো মতন গেট করে দিয়েছে যাওয়ার জন্য। তো এদিক দিয়ে ভিতরে গেলে আমরা রাজার পুরো মহলটাকে দেখতে পাবো, ভিতরে কি আছে না আছে সবই দেখতে পাবো। কিন্তু আসল গল্প হলো যাবো তখনই যখন রাস্তাটা ভালো থাকবে না। এখানে তো ঝেড়ে কাদা, কাদাটা পার করতে হবে, কি করি,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমাকেও যেতেই হবে। বাবা রে, বেশ ভালোই তো কাদা আছে, জায়গাটা ভালো বটে। কোনোদিন তো আসি নাই ভিতরে, কোনোদিন ঢুকি নাই। রানীগঞ্জে থাকলে কি হবে, ঢুকি নাই সত্যি কথা। কাদা দেখছো পায়ের কি অবস্থা, কি বলবো, এত কাদাতে বলে না কুছ পানে গেলে কুছ খোনা পড়তা হয়, সেই হচ্ছে আমার অবস্থা। চল ঠিকও আছে, কোনো ব্যাপার নয়। আর এখানে পুরো একদম গার্ড ফার্ড রেডি, আর চারিদিকে ফুল দিয়ে লিখে দিন যে এখানে ফুল গাছে হাত দেবে না, হাত ফাত দেবার আমার কোনো দরকার নাই। ভিতরে যাই, আগে দেখি জগন্নাথ ঠাকুরের দর্শন করে আসি। আর এখানে তো দেখে এত সুন্দর লাগছে ভিতরটা দেখে, কিছু হোক না হোক কিন্তু ভাই সাহেব এখানে না শর্ট পিচ খেলা কিন্তু হেভি হবে, দারুণ লাগছে দেখতে। এখানে শর্ট পিচ, বাবা রে, যদি এখানে শর্ট পিচ খেলা হয় কত ভালো হয়। খেলতে তো আমাদেরকে দিবেক নাই, চলো এই মহলটাই তোমাদেরকে দেখাই। কিন্তু সত্যি কথা বলতে শর্ট পিচ এখানে হেভি খেলা হবে, দারুণ লাগছে দেখতে। তো এই হলো আমাদের রাজের মহল, রাজারা এখানে থাকতো। আর এখানে মনে হয় জগন্নাথ ঠাকুর আছে, তো সেটাও দেখবো আমরা, তোমাদেরকেও দেখাবো। ভাই সাহেব সত্যি কথা বলতে গেলে ভালোই লাগছে, হেভি আছে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার নয়, আগে আগে দেখি কি হয়।
চলো তাহলে ভিতরে যাওয়া যাক, ভিতরে দেখি কি আছে। যা আছে তো বাইরে থেকে খুব ভালো লাগছে দেখতে, ভিতরে না গেলে কি করে বুঝবো। চপ্পল হাতে নিয়ে রথ মেলা দেখা একটা আলাদাই মজা আছে, যারা নিয়ে করেছে তারাই বুঝবে। এই এইখানে আমাদের জগন্নাথ ঠাকুর আছে, তো ওই দিয়ে লক করে রেখেছে, কারণ জানি না কি, যা কিছু হতে পারে, তালা মেরে রেখেছে। তো চলো দেখে আসি আমাদের জগন্নাথ ঠাকুরের দর্শন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই হলো আমাদের রাজবাড়ির জগন্নাথ ঠাকুর, যার আজকে পুজো, সবাই সেটাই করবে, ভালো জিনিস। আসলে গল্পের ভিতরে কোনোদিনও ঢুকি নাই, আজ প্রথম ঢুকলাম। দেখি, দেখতে তো খুব ভালো লাগছে। এবারে এই এখানে থাকলে হবে না, চলো মেলার বাইরে যাই, মেলার ভিতরটা দেখে আসি, মেলাটা কেমন হয়েছে, কেমন সাজাচ্ছে, কত ভিড় না ভিড়, সব না গেলে বুঝতে পারবো না। আগে চলো যাই, তারপরে যাই, কি হবে বুঝতে পারবো। চলো ঠিক আছে। যাবার সময় কাদা পেলাম পেলাম, আসার সময় তো সেই কাদাটাই পাবো। আমরা কি একাই কাদা পাই? যে যে আসবে সবাই কাদা পাবে। এই মেয়েটাকে দেখো, এই তো আর নামবে কিনা, এই দূর থেকে ভিডিও ক্যামেরা করে পালাচ্ছে বোধহয়। ঠিক আছে, সেটা ওর পার্সোনাল ব্যাপার, কিন্তু এই কাদাটা আমাকে আবার পার করতে হবে। চলো পার করি কাদাটা, কিছু করার নাই, তাছাড়া আর কি অপশান। পাগলা ধুতে হবে আমাদেরকে, আমরা একাই কি, যে যা আসবে সবাই ধুবে। চলো তাহলে মেলার ভিতরে যাওয়া যাক। এই হলো মেলা, দোকানদানি সবই বসেছে, সব কিছুই, লোকজনেরও ভিড় আছে। কিন্তু আর একটা গেট, এই একটা গেট, এই গেটের ঠিক সামনেই এই রথ তো বারো মাস থাকে এখানে, কিন্তু এখন রথ তো এখানে না, এখানে যেখানে আছে সেখানে দেখাবো। আগে চলো এই ভিতরে কি আছে সেটা দেখে আসি। এই ভিতরে এত লোক যাওয়া আসা করছে, কিছু তো একটা হবে। আমার তো মন বলছে কিছু হবে, কি হবে না হবে আমি জানি না। তো চলো তোমরাও সাথে থাকো আর দেখো ভিতরে কি আছে না আছে, সব গেলেই বুঝতে পারবে এত লোকজন এখানে কি করছে। ছবি তো তুলতে আসা নেই, ছবি তো সবাই তুলবে, রথ মেলা বলে কথা। এইটা একটা রাজার কোনো ঘর ছিল, রাজারা থাকতো, বসবাস করতো, ফ্যামিলি নিয়ে সংসার করতো, সেটা ওদের ব্যাপার ছিল। এখন রাজারা কেউ তো নাই, কিন্তু ওদের ঘর দুয়ারগুলো এখনও আছে। এই গাড়িটা রাজাদের ঘরে কেউ চালাইতে বোধ হয়, সেটা আমি জানি না। চলো ভিতরে কী আছে সেটা দেখে আসি। এই ভিতরের লোকেশনটা কিন্তু খুব সুন্দর আছে, সবসময় খোলা থাকে, কিন্তু সময় পাই না বলে আসি না। আর দেখো ভিতরে দেখছো পিএন মালিয়া হসপিটাল, রাজারা কত ভালো কাজ করেছে, একটা হসপিটাল খুলে দিয়েছে সবারই জন্য, সবাই এসে চিকিৎসা করবে, সুস্থ থাকবে। কিন্তু ফ্রিতে তো চিকিৎসা হয় না, টাকা তো লাগে। আর দেখছো কাঠ, বাবারে কত মোটা মোটা কাঠ, এগুলো কি জন্য রেখেছে কি জানি, সব নাম্বার লেখা হয়েছে কাঠের মধ্যে। এইদিকে লোকেশনটা খুব ভালো আছে একদম, ঠিকই আছে, লোকেশন তো দারুণ আছে, কিছু বলার নাই। চলো পাগলা ধুয়ে আসি। আর দেখো এখানে পাগলা আমরা ধুলাম, এত কাদা লেগেছিল কি আর বলবো। এ পা ধুয়ে কেমন লাগলো? কিছু বলছে না, ঠিক আছে। করে আবার চলে এলাম মেলার দিকে। মেলাতে এই জায়গাটাতে ফাঁকাই লাগছে, মনে হচ্ছে ফাঁকা আছে, কিন্তু ফাঁকা তো হবে না, আজ যেহেতু রথ মেলা, আজ তো ভিড় অনেক হবে, সামনে গেলে বুঝতে পারবো। দেখো জিলাপি দোকান, মেলা এসে জিলাপি না খেলে হয়, জিলাপি খেয়ে যাবে। দেখছো জয় জগন্নাথ ফিশ চপ, জগন্নাথ মেলা তো ফিশ চপ, ঠিক আছে। এই দেখছি বেলপাতা, এই বেলপাতা বিক্রি করে গিয়ে দিয়ে লোক, গাদা লোক বেলপাতা বিক্রি করে, পাঁচ টাকা দশ টাকা করে যত নিতে পারো। আর এই পণ্ডিতগুলোর তো কোনো কাজ নাই, সবাই টিক্কা দেবে আর পয়সা নেবে, জোর জবরদস্তি দিতেই হবে। আমি তো নেবো না ভাই সাহেব, তোমাদের টিক্কা তোমাদের কাছেই রাখো, আমরা যেটা দেখতে এসেছি সেটা দেখবো। আয় দেখো ইও বিক্রি করছে বেলপাতা আর ফুল, হাসি দেখছো ছেলের, বাবা দশ টাকা করে পুরো কামাচ্ছে, ফ্রিতে বেলপাতা, ফ্রিতে ফুল নিয়ে পরে বসে গেছে একটা জায়গায়, বাবা খুব সুন্দর। এইটা হলো আমাদের রানীগঞ্জের রথ। এই রথ দেখার জন্যই আজকে এত মানুষ এসছে। এটা হলো পিতলের রথ, এইরকম রথ কোথাও দেখতে পাবে না তোমরা, এত বড় পিতলের রথ একমাত্র রানীগঞ্জেই আছে। কিন্তু এই রথের এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি যে তোমাদেরকে কি আর বলবো। চলো একটু না বলে থাকতে পারছি না, বলি। এই রথটা বারো মাস রাজবাড়িতেই থাকে, রাস্তার ধারে। জল, বৃষ্টি, রোদ, গরম সব কিছু সহন করে নেয়, কোনো ক্ষতিই হয় না। আমার তো মনে হয় মাঝে মাঝে এই পুরো রানীগঞ্জকেই সামলে রাখে, কারণ তাছাড়া এই রথটাকে দেখার জন্য কোনোদিন তো মানুষ আসে না। কিন্তু এই আজকের দিনটাতে এত মানুষ সবাই চলে আসে কেন না, আজকে এই রথের মধ্যে অনেক শক্তি থাকে, অনেক পাওয়ার থাকে, যেটা যেটা মনে মনে মাইন্ড করবে সেটা সব পূরণ হয়ে যাবে। তাই আমরাও চলে এলাম এই রথটাতে দেখতে। এই রথের উপরে দেখছো কত বাচ্চা বাচ্চা ছেলেগুলো চেপে আছে, কিছু মনেই করে না ওরা এগুলোকে। এগুলা ওরা সেই ঠাকুর ফাকুর মনে করে কি করে না সেটা ওরাই জানে। তাছাড়া ওরা চেপে কি কি করে বেড়াইছে, সেটা ওদের ভালো লাগছে, ওরা করছে। এটা হলো আমাদের রথ। আর রথের রথ দেখছি, রথ দেখা হচ্ছে, ভিডিও বানানো হচ্ছে, আর রথে কত ভিড় সেগুলো আমরা দেখতে পেয়েছি। আর তোমরাও দেখো, এটা আমাদের রথ, ভালো করে দেখে নাও রানীগঞ্জের রথ কেমন রথ হয়। আর যারা দেখো নাই তারা চলে আসবে দেখতে, এখনও রথ মেলা আছে, থাকবে। উল্টো রথ, সোজা রথ, অনেক রথ হয় আমাদের এখানে। রথের মেলাও থাকবে, রথও থাকবে। এসো রথ মেলা দেখো, এনজয় করো। এখনকার দিনে রথ মেলা দেখতে আসে কম, সবাই ভিডিও আর ফটো তুলতে আসে বেশি। দেখছো সবাই কত ছবি তুলছে। আজকে ইনস্টাগ্রাম, ফেসবুক সব ভরে যাবে মনে হয়। রথও বলবে আমি তো শুধু রাজবাড়িতে নাই, আমি তো গোটা দুনিয়াতে আছি। তোমরা দেখেও বলবে আমাদের রথটা কেমন। আমাদের রথ দেখা আমরা এখানেই শেষ করি, কত আর রথ দেখব। এই রথটা দেখা হলো, প্রণাম করা হলো, সব কিছুই করা হলো। এবার আস্তে আস্তে আমরা যাবো ভাবছি মেলার দিকটাতে। চলো যাই মেলার দিকটাতে, হেঁটে হেঁটে যেতে হবে, গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া যাবে না। দেখছো কত পণ্ডিত সবাই এখানে আছে, ভিড় ভাড়ও বেশ ভালোই আছে। রথ দেখা সবাই চলছে, করছে ভালোই, পুজো পর্ব সব কিছুই করছে। তো রথে থেকে বেরোই এবং আমরা মেলার দিকটা ঢুকি, দেখি মেলাতে কী কী আছে, কী কী বসেছে, কী কী সেজেছে, সব কিছুই দেখবো মেলার ভেতরে। চলো মেলা যাই। দেখছো বাবা, এই এত গরম, হেঁটে হেঁটে অবস্থা খারাপ হয়ে গেলো, ঘেমে গেলো। আমার সঙ্গে দুজন আছে, এরাও চুপচাপ শুধু হেসে দাঁতগুলো বার করে করে যেছে। কি বলবো ওদেরকে। চলো ঠিক আছে, একটু ওদের ব্যাপার, ওরা যাক, আমরা যাই মেলার ভিতরে। এই হলো আমাদের মেলার ছোটো মতন একটা গেট, দরজা যাই বলতে পারো। চলো এর ভিতরে দেখি কি কি করেছে। দূর থেকে দেখতে পেয়েছি শুধু মানুষের মাথাগুলা ছাড়া আর কিছু দেখতে পেয়েছি না। আরও কিছু দেখার আছে, মানুষের মাথা দেখতে আসি না। ওরে দাদু রাজা হয়ে গেছো, বাবা দাদু গো দাদু হেভি লাগছে তোমাকে। চলো তোমাকে দেখবো না, আগে যাই। এই হলো আমাদের বাচ্চাদের কি বলে কে জানি জানি না, কিন্তু এইটা আমি জানি, এটা বলে ব্রেক ডান্স। কিন্তু ব্রেক ডান্সে কেউই না, ওই একটাই লোক বসে রয়েছে, মুড খারাপ আছে ওর। সবাইকে ডাকছে নাকি বন্ধু বান্ধবগুলোকে, আয় ভাই আমার মেলাতে চাপ, বসে আছি একাই আমি, ফাঁকা কেউ নাই, জলদি আয়, জলদি আয়, জলদি লেট করিস না, একাই ঘুরছি, মুড খারাপ করিস না তো, জলদি জলদি আয়। মনে হয় সবাইকে ডাকছে, সেটা ওর ব্যাপার। এইটাও ফাঁকা। আসলে আমরা যে সময় এসেছি সময়টাতে মনে হয় কিছু হয় না। ঠিক আছে, এখানে বাচ্চাগুলো খুব দারুণ মজা করছে, এদের হলো আসল মেলা গো সত্যি। দেখি এরাও ফাঁকা বসে আছে, খাঁ খা করছে, একটাও লোক না, একটাও কাস্টমার না। এই মা, এদের কি হবে? হ্যাঁ, এইখানে দেখো বাচ্চাগুলো খুব ভালো এনজয় করছে। এদেরই হলো আসল মেলা, আমাদের কি আর আছে সব সময়, আমাদের আর কিছু নাই। কিন্তু মেলারও বেশ ভালোই ভিড় ভাড় আছে, কিন্তু এগুলো ফাঁকা ফাঁকা। এই গাড়িটা এ ওখানে দেখছি একটাই বাচ্চা মাত্র ঘুরছে। ঠিক আছে, ওদের ভালো লাগছে, খুব ভালো। ছোটোতে আমরাও এরকম করেছিলাম মনে হয়, মনে নাই। তো যাই হোক, আমাদের মেলা ঘুরে শেষ হলো। লাস্টে মেলা ঘুরে ঘর যাওয়ার সময় এই খাওয়া দাওয়া তো করতে হবে, না খাওয়া দাওয়া করলে মেলা রাগ করবে। এই খাওয়া দাওয়ার দোকান এসে পরে যা পারবে খেয়ে যাবে। তারপরে মেলাটাকে টাটা করে বাই বাই করে আস্তে আস্তে আমরা চললাম বাড়ির দিকে রওনা। আমারও ফোন চলে এলো, কিছু করার নাই, যেতেই হবে। তো চলো সবাইকে বলে রাখি, শুভ রথযাত্রা, ভালো করে রথ মেলা এনজয় করো, ঘুরো, যা করবে করো। চলো টাটা বাই বাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।